আমরা সচরাচর বিমানের বিভিন্ন বিষয় নিয়ে চিন্তাভাবনা করে থাকলেও বিমানের চাকার বিষয় নিয়ে কিন্তু আমরা খুবই কম সময় চিন্তা করে থাকি। আপনি কি জানেন বিমানের চাকার দাম কত? আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন বিমানের চাকার দাম কত, একটি বিমানে কয়টি চাকা থাকে, কি কি দিয়ে বানানো হয় এই চাকা এবং নষ্ট হলে চাকাগুলো কি করা হয়। বিমান যাত্রার সময় আমরা সাধারণত বিমানের ডানা, ইঞ্জিন বা ভেতরের আরামদায়ক আসন নিয়ে ভাবি, কিন্তু বিমানের একটি গুরুত্বপূর্ণ ও অবিচ্ছেদ্য অংশ হলো এর চাকা বা ল্যান্ডিং গিয়ার। বিমানের চাকা দেখতে সাধারণত টায়ারের মতো হলেও এর প্রযুক্তি, উৎপাদন ক্ষমতা, সক্ষমতা অনেক বেশি জটিল ও শক্তিশালী। কারণ বিমান যখন আকাশ থেকে মাটিতে নামে তখন কয়েকশো টন ওজন বিশিষ্ট এই যানটিকে কয়েক সেকেন্ডের মধ্যে থামতে হয় এবং এই পুরো চাপটাই চাকা ও তার সঙ্গে যুক্ত ব্রেকিং সিস্টেমের উপরে পড়ে। তাই এগুলোর গঠন ও উৎপাদন হতে হয় অত্যন্ত মানসম্মত ও টেকসই। বিমানের চাকা মূলত অত্যন্ত ঘন এবং শক্তিশালী সিনথেটিক রাবার দিয়ে তৈরি হয়, যার ভেতরে নাইলন বা আরামিড ফাইবারের স্তর থাকে। এই ফাইবারগুলো চাকার কাঠামোকে এতটাই শক্তিশালী করে তোলে যে এগুলো হাজার হাজার কেজি ওজন এবং তীব্র ঘর্ষণ সহ্য করতে সক্ষম হয়। চাকার ভেতরে সাধারণত বাতাস না দিয়ে নাইট্রোজেন গ্যাস ভরা হয়, কারণ নাইট্রোজেন উচ্চ তাপমাত্রাতেও স্থিতিশীল এবং আগুন ধরার ঝুঁকি কম থাকে। একটি বিমানে কতগুলো চাকা থাকবে তা নির্ভর করে সেই বিমানের আকার ও ওজনের ওপর। ছোট বা মাঝারি আকারের যাত্রীবাহী বিমানে যেমন বোয়িং সেভেন থ্রি সেভেন বা এয়ারবাস এ থ্রি টু জিরোতে সাধারণত ছটি চাকা থাকে, দুটি সামনে নোজ গিয়ারে এবং চারটি পেছনের মেইন গিয়ারে থাকে। অন্যদিকে বৃহৎ আকারের বিমান যেমন Boeing seven seven seven, seven four seven বা এয়ারবাস থ্রি এইট জিরোতে চোদ্দ থেকে বাইশটি পর্যন্ত চাকা থাকতে পারে, কারণ এসব বিমান অনেক বেশি ওজন বহন করে এবং অধিক যাত্রী ও জ্বালানি নিয়ে উঠতে সক্ষম। এসব চাকা শুধু অবতরণের সময় নয়, রানওয়ে ধরে দৌড়ানোর সময়ও প্রচণ্ড ঘর্ষণ ও চাপ সহ্য করে। একটি চাকা সাধারণত বিশ হাজার থেকে তিরিশ হাজার কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে। চাকার দামও সেই অনুযায়ী হয়ে থাকে। একটি সাধারণ যাত্রীবাহী বিমানের টায়ারের দাম প্রায় এক হাজার থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে। তবে বড় আকারের বিমানের ক্ষেত্রে এটি দশ হাজার বা তারও বেশি হতে পারে। এটি শুধু টায়ারের দাম, কিন্তু পুরো হুইল অ্যাসেম্বলি খরচ আরও অনেক বেশি। অনেক বিমান সংস্থা পুরনো টায়ারকে পুনরায় ব্যবহার উপযোগী করে তোলে, যাকে বলা হয় রিট্রেডিং। এতে টায়ারের ওপরের ক্ষয় হওয়া স্তর তুলে নতুন স্তর বসানো হয়। এভাবে একটি বিমানের চাকা পাঁচ থেকে সাতবার রিট্রেড করা যেতে পারে এবং তারপর একদম নষ্ট হলে সেটি রিসাইকেল করে ফেলা হয়। কখনো কখনো এগুলো থেকে ধাতব অংশ আলাদা করে পুনর্ব্যবহারযোগ্য ধাতু হিসেবে গালিয়ে ফেলা হয়। আবার কিছু অংশ ট্রেনিং বা প্রদর্শনীর জন্য ব্যবহার করা হয়। উল্লেখযোগ্য বিষয় হল, প্রতিটি চাকা রেগুলার ইন্সপেকশনের আওতায় থাকে। বিমানের প্রতিটি উড্ডয়ন ও অবতরণের পর টেকনিশিয়ানরা প্রতিটি চাকা পরীক্ষা করে দেখে তা ঠিকমতো কাজ করছে কিনা, কোনো ফাটল বা ক্ষয় বা অতিরিক্ত গরম হওয়ার চিহ্ন আছে কিনা। কারণ চাকার সামান্য ত্রুটিও ভয়াবহ দুর্ঘটনার কারণ হতে পারে। এজন্য বিমানের চাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ নিরাপত্তা উপাদান হিসেবে বিবেচিত হয় এবং এর রক্ষণাবেক্ষণে কোনো প্রকার ছাড় দেওয়া হয় না। সব মিলিয়ে বিমান চাকা একদিকে যেমন প্রযুক্তির উৎকর্ষতার প্রতীক, তেমনি এর প্রতিটি অংশে জড়িয়ে আছে যাত্রীদের নিরাপত্তার প্রসঙ্গ। আমাদের চোখে ছোট মনে হলেও এই চাকার পেছনে রয়েছে বিজ্ঞান, প্রকৌশল এবং নিরাপত্তার নিখুঁত সমন্বয়, যা ছাড়া একটি বিমান এক মুহূর্তও মাটিতে ছোঁয়ার পর দাঁড়িয়ে থাকতে পারত না।